সংস্কৃত শব্দ জুস থেকেই যোগের উৎপত্তি ব্যক্তি সত্তার সাথে বিশ্বসত্তার মিলনই হল যোগ প্রায় পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো এই বিজ্ঞান বিজ্ঞানভিত্তিক জ্ঞানের গভীরতা ব্যাপকতা এবং মানব জীবনে এর অত্যাবশ্যক প্রয়োজনীয়তার কথা এক বাক্যে স্বীকার করে নিয়েছে বিশ্বের উন্নত বা উন্নয়নশীল দেশের সকল মানুষ যেখানে প্রথাগত চিকিৎসাবিদ্যার কেরামতি শেষ হচ্ছে সেখান থেকেই শুরু যোগের মহিমার জীবনশৈলীর জীবন ধারণের এক অভূতপূর্ব বিপ্লবের মধ্যে দিয়ে নিজের ও সকলের জৈবিক ও আধ্যাত্মিক সার্বিক বিকাশের এক উন্নততর পন্থা হলো যোগ আর যা উপলব্ধি করার সাথে সাথে আজ পশ্চিমের টেকনোলজিক্যালি অ্যাডভান্স ডেভেলপড দেশগুলিতে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে যোগা সেন্টার ভারতীয় যোগ এখন সমগ্র বিশ্বের কাছে যোগায় রূপান্তরিত হয়েছে মানব জীবনে ম্যাজিকের মতো ফলপ্রদানকারী যোগাকে তাই সারা বিশ্ব সাদরে সম্মানের সাথে ও গ্রহণ করে চলেছে শিকার সারা বিশ্বব্যাপী পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগা দিবস এদিন কলকাতার অ্যাক্টিভ অ্যাক্টিভ তরফ থেকে মর্নিং ওয়াক যোগা গ্রুপের উদ্যোগে আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হয় যেখানে অংশগ্রহণ করেন অন্যান্য সদস্যরা এবং যাদের ঐকান্তিক ও সফল পরিচালনায় আয়োজিত এই শিবিরটি সুন্দর এবং সার্থ গ্রুপ পায় তারা হলেন অ্যাক্টিভেকার রেসিডেন্টের প্রেসিডেন্ট শ্রেয়াস সেট মনোজ ঘোষ গোবিন্দ শর্মা মাহরেজ আলী বিএম আগরওয়াল অনিল গুপ্তা আইপি সিং দিলীপ পেহলাজালি মিস্টার শাহ আলম নারায়ণ আগরওয়াল সুরিয়া শেখর রয় সৌরভ ঘোষ এবং একই সঙ্গে যোগাটেনার সূর্য ও রতন দাস I <laughs> ये रही एक जीत की, इसमें हमेशा है